সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো।
কোনো দিন পুলিশের সঙ্গে এই যে এইরকম একটা এনকাউন্টার, এটা আমি ফেস করি নাই।
জুলাই ছাত্র আন্দোলন যখন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, তখন হাসিনা সরকার পতনের চার দিন আগে পয়লা আগস্ট রাজশাহীতে মৌন মিছিলে ডাক দিয়েছিল বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সারা দেশে শিক্ষার্থীদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সে মিছিলে অংশ নিতে সমবেত হয়েছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা।
এই এখানে এই যে ঘাসটা যেখানে শুরু হচ্ছে, এখানে আমি ওদের সাথে কথা বলি যে কি, তখন বলে যে স্যার আপনারা এই প্রোগ্রাম শেষ করার সাথে সাথে আমাদেরকে অ্যারেস্ট করবে, আমাদেরকে এখান থেকে বেরোতে দিবে না। প্রোগ্রাম শেষ হয়নি, এরই মধ্যে আমি দেখছি এখান থেকে কাকে জানি তুলে নিয়ে একদম দৌড়, কিছু না বুঝে আমি পিছনে পিছনে দৌড় দিই, গিয়ে ওদেরকে থামাই চেষ্টা করি, এই শুরু হয়ে গেল।
মেয়েরা আমরা যদি সামনে থাকি ওরা তো আমাদের গায়ে হাত দিতে পারবে না। তারপরেও একটা পুলিশ এমন হয়েছে যে কাউকে রাস্তায় ফেলে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাচ্ছে।
বৃষ্টির দিন সেদিন ছাতা ছিল, আরও ইত্যাদি অনেক কিছু ছিল, তারা কেড়ে নিল। বেল্ট টেল্ট যা ছিল সব কিছু ছিঁড়ে ফেলে দিল। ওরা আমাদেরকে আক্রমণ করবে ঠিক আছে, আমরা একটা কর্মসূচি করছি, আমাকে ধরবে, তারা পোশাকধারী কেন হলো না, তারা সিভিল কেন হলো?
শান্তিপূর্ণ এই প্রতিবাদী পদযাত্রায় হানা দেয় সাদা পোশাকধারী একদল ব্যক্তি, প্রকাশ্যে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে শিক্ষার্থীদের। আওয়ামী লীগ আমলে এ ধরনের হামলা সাধারণ ঘটনা ছিল। বিভিন্ন মাধ্যমে অহরহই খবর পাওয়া যেত সাদা পোশাকের বাহিনীর হাতে নাগরিকদের তুলে নিয়ে যাওয়ার।
এটা কোন বাহিনী? এটা মানে সাদা পোশাকে আসলেও তো সব বাহিনীরই একটা জ্যাকেট থাকে, তাই না? সেটাও নাই। ফলে আমি সত্যি এখনও জানি না যে এরা কারা।
অন্তত চব্বিশ জন সাদা পোশাকে থাকা ব্যক্তিকে সেখানে দেখা যায় হয় আক্রমণ করতে, না হয় তুলে নিতে। তাদের কারো মুখ ঢাকা, কারো চোখে সানগ্লাস, কিন্তু মুখে কারোরই কথা নেই, নেই পরিচয়পত্র। তাদের হাতে লাঠি ও শটগান। তাদের মধ্যে অন্তত বারো জন ছিলেন মাস্ক পরিহিত। এদের কয়েকজন হঠাৎ একজন শিক্ষার্থীকে ধরে ফেলেন, এরপর টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকেন পুলিশ ভ্যানের দিকে। এভাবে কমপক্ষে পনেরো জন শিক্ষার্থীকে তুলে নেওয়ার চেষ্টা করেন তারা। মাটিতে ফেলে হাত পা ধরে চ্যাংদোলা করে উঠিয়ে নেওয়ার চেষ্টা করেন দুইজন শিক্ষার্থীকে। চিৎকার শুরু করেন আতঙ্কিত শিক্ষার্থীরা। পিছু না হটে প্রবলভাবে বাধা দেওয়ার চেষ্টা করেন সাদা পোশাকধারীদের কেউ কেউ।
একে ধরছে, ওকে ছাড়ছে, ওকে ধরছে, মানে মানে এইরকম একটা পরিস্থিতি মনে হচ্ছে যে বাইরের কোনো শকুন এসেছে, যে একটা বাচ্চাকে ছেড়ে আমরা উদ্ধার করলাম, আর একটা বাচ্চাকে ধরছে, মানে একেবারে মানে এটা অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। আমার মানে এরকম কখনো দেখিনি যে একেবারে শান্তিপূর্ণ অবস্থায় আছে, পেছন থেকে যে যে যাকে পাচ্ছে ধরে নিয়ে টেনে নিয়ে যে গাড়ির কাছে নিয়ে যাচ্ছে।
এছাড়াও সমকালের প্রতিনিধি অর্পণ ধর এবং the daily ক্যাম্পাসের আমজাদ হোসেন, এই দুই সাংবাদিকও হামলার শিকার হয়েছিলেন।
প্রথমে তাদের যে ব্যবহৃত একটা লাঠি সেটা দিয়ে আমাকে আঘাত করে। আঘাত করার পরেই আমার যে আইডি কার্ডটা থাকে আইডি কার্ডটা নিয়ে নেয়। আমার ফোনে টান দেয়, তখন ট্রাইপডটা আমার ভেঙে যায়। তখন আমি বললাম আমাকে মারতেছেন কেন, আমি গণমাধ্যম কর্মী। আমাকে বলতে দূরে সর, এখান থেকে দূরে সর, তুই যদি আরেকটু লাইভ this তোর অবস্থা খারাপ আছে, তোকে নিয়ে যাবো।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রবেশ বা বৈধ কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি নেয়ার বিধান রয়েছে। এখানে সেই ধরনের অনুমতি নেয়ার বিষয়টি স্পষ্ট নয়। তার উপর বাংলাদেশের ফৌজদারি কার্যবিধিতে কাউকে গ্রেপ্তার বা আটকের পূর্বে পুলিশ সদস্যদের স্পষ্টভাবে নিজেদের পরিচয় ও ক্ষেত্রবিশেষে ওয়ারেন্ট প্রদর্শনের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু এই ঘটনায় পরিচয় প্রদর্শন দূরে থাক, বরং পরিচয় গোপন রেখে অপহরণ করার চেষ্টা দেখা গেছে। পাশেই নির্বিকার দাঁড়িয়ে দেখেছে আরেক বাহিনী, বিজিবি সদস্যরা। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান একটি বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে শিক্ষকদের চোখের সামনে শিক্ষার্থীদের ধরে নিয়ে যাওয়ার এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটির প্রায় নব্বইটি ওপেন সোর্স ভিডিও ও দশের অধিক খবর বিশ্লেষণ করেছে Netra News এবং বাংলাদেশ প্রোটেস্ট আর্কাইভ। খোঁজার চেষ্টা করেছে কারা ছিলেন সেই সাদা পোশাকের লোকজন, কতটা আইনসম্মত ছিল প্রকাশ্যে এই হামলা। মৌন মিছিল চলাকালীন শটগান ও লাঠি হাতে কিছুটা দূরে অবস্থান করছিলেন সাদা পোশাকধারীরা। তাদের চুলের ছাঁট এক ও পায়ে একই ধরনের জুতা। আরেকটি কর্মসূচিতে একই ধরনের টি শার্ট ও জুতা পরিহিত আরও কিছু ছবি দেখা যায় আরএমপির ফেসবুক পেজে। ঘটনাস্থলে দেখা যায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হেমায়েতুল ইসলাম, অতিরিক্ত উপপুলিশ কমিশনার এটিএম মাইনুল ইসলাম, মতিহার বিভাগের উপপুলিশ কমিশনার মধুসূদন রায় ও মতিহার থানার ওসি শেখ মোহাম্মদ মোবারক পারভেজকে। ঘটনাগুলো তাদের সামনেই ঘটছিল। বিভিন্ন ঘটনার কারণে ইতিমধ্যে কমিশনার হেমায়েত ওএসডি হয়েছেন। তবে এটিএম মাইনুল বর্তমানে আরএমপির বোয়ালিয়ার উপকমিশনার হিসেবে বহাল রয়েছেন। সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রাপ্ত ফুটেজ থেকে সাদা পোশাকের অন্তত তিনজনকে অনুসন্ধানের মাধ্যমে চিহ্নিত করা গেছে। এই দলে প্রচণ্ড আগ্রাসী ভঙ্গিতে দেখা গেছে আরএমপির কাটাখালী থানার ওসি তৌহিদুর রহমানকে। একই ঘটনার একাধিক ফুটেজ থেকে চিহ্নিত করা গেছে তাকে। ঘটনাটি নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এডিশনাল কমিশনার হেমায়েতের পাশেও তাকে দেখা গেছে। তৌহিদ বর্তমানে রাজশাহীর গোদাগাড়ী নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিসেবে কর্মরত আছেন।
না না, তুলে নেওয়ার চেষ্টা নয়। ওখানে additional commissioner crime, O C Motihar, D C Motihar, A C Motihar সহ সাইবার ক্রাইমের সিভিল টিম ছিল। সেদিন ডিউটি ছিল, কাউকে তুলে নেওয়ার বিষয় নয়।
মানে তারা যখন অড সিচুয়েশন তৈরি করে তখন এই ইয়ে হয়েছিল। এখানে তো তুলে নেওয়ার বিষয় হয় নাই, তারাই আমাদের দিকে প্রথমের দিকে তেড়ে আসছিল। হ্যাঁ, আমরাও তো ডিউটি করছিলাম সেদিন, আমাদের সিটিএসবি প্রোগ্রামে ছিল ওইভাবে, এই জন্য যার যেখানে ডিউটি হয় তাকে সেখানে।
একাধিক ছবি থেকে চিহ্নিত করা গেছে আরেক সদস্য কাটাখালী থানার কনস্টেবল ফুলবাস আলীকে। দু হাজার তেইশ সালে স্থানীয় এক জামায়াত নেতার বাড়িতে রামদাহাতে অভিযান চালিয়ে ফেসবুকে সমালোচিত হয়েছিলেন ফুলবাস আলী। বিষয়টি নিয়ে একাধিক গণমাধ্যমে প্রতিবেদনও প্রকাশ হয়েছিল। অভিযানটি নেতৃত্ব দিয়েছিলেন তৌহিদুর রহমান। শনাক্ত করা গেছে কনস্টেবল মোহাম্মদ শিবলুর রহমান নামের আরও এক সদস্যকেও। তিনি চ্যাংদোলা করে একজন শিক্ষার্থীকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছিলেন। ঘটনার পরও মোহাম্মদ শিবলুর রহমান আরএমপিতে কর্মরত রয়েছেন। ফোনে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। অভিযুক্ত কনস্টেবলদের বর্তমান অবস্থান খুঁজতে আরএমপি হেডকোয়ার্টার্স ও কাটাখালী থানায় খোঁজ করা হয়, তবে কেউই তাদের খোঁজ দিতে পারেননি।
আপনারা আমাদের কমিশনার স্যারের অফিসে এসে স্যারকে যদি জিজ্ঞেস করেন তাহলে ওই যে অফিসিয়ালি কে কোথায় বদলি হয়ে গেছে সেই লিঙ্ক ধরে হয়তো আপনাদেরকে জানাইতে পারবে। হ্যাঁ।
দায়িত্বরত পুলিশ বলছে, কর্মরত সদস্যদের সকলেই নতুন। সাবেক পুলিশ কর্মকর্তাদের খোঁজ তাদের কাছে নেই, নেই কোনো নথিও, এমন দাবি আরএমপি হেডকোয়ার্টার্সের। বাকিদেরকে চিহ্নিত করা সম্ভব হয়নি।
আমাকে পিছন দিক দিয়ে আপনার ধরে নিয়ে যাচ্ছিল, ওখানে আরেকটা ভাইকে ধরেছিল, ওর বোন ওকে ছাড়ানোর ব্যবস্থা করে, আরেকজনকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছিল।
কনস্টেবল ফুলবাস সহ আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্যের সহযোগিতায় ওসি তৌহিদ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন অনিককে। এই অভিযান কতটা আইনি ছিল তা ব্যাখ্যা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী রুহুল কুদ্দুস কাজল।
যেটা করা হয়েছে সেটা সম্পূর্ণ অন্যায়ভাবে করা হয়েছে। একজন ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ গোয়েন্দা সংস্থার একজন ব্যক্তি কিন্তু আইনগতভাবে তিনি পোশাক, প্রচলিত পুলিশের পোশাকের বাইরেও কিন্তু সিভিল ড্রেসে কিন্তু তিনি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেন। কিন্তু কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য আমাদের ফৌজদারি কার্য বিধির যে চুয়ান্ন ধারায় যে বলা আছে, যেটাকে আমরা সবসময় বলি একজন ব্যক্তি কগনাইজেবল অফেন্স করবেন কিনা, তিনি ধর্তব্য কোনো অপরাধ করবেন কিনা। তো যে ছেলে ধরেন আন্দোলনের জন্য একটা স্লোগান দিচ্ছে, সে তো কোনো অপরাধ করার জন্য, তার কাছে কোনো অস্ত্র নাই। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে ডিবি কর্মকর্তারা কিংবা যে ডিবি সদস্যরা এখানে গেল, তারা প্রকৃতপক্ষে ডিবি অফিস ত্যাগ করার সময় কোনো জিডি করেছে কিনা কিংবা কোনো ক্রেডিবল ইনফরমেশন তাদের কাছে ছিল কিনা, যে আমরা এই অপরাধটি সংগঠিত হতে পারে সেটা প্রিভেন্ট করার জন্য আমরা যাচ্ছি। কিন্তু এখানে তো আমি দেখলাম যে এখানে কোনো রকম সেটার জন্য যায়নি, বরং তারা গিয়েছে যেটা, সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আমি মনে করি যে একেবারেই একেবারে অপহরণের সমতুল্য। বিগত আন্দোলনের সময় শান্তিপ্রিয় আন্দোলনে যে যখন কোনো কারণে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে কোনো ব্যক্তিকে তার স্থানচ্যুত করেছে, সব একেবারেই আইনগতভাবে এটি একটা অপরাধের সামিল এবং সে অপরাধটা অপহরণ পর্যন্ত হতে পারে।
আমার ছোট বোন সেই আন্দোলনে আমার সাথে উপস্থিত ছিল। সে তখন দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, সাংবাদিকরা আসে এবং আমাদের এখানকার শিক্ষকরা সহ সকল আন্দোলনকারীরা সে অবস্থা থেকে আমাকে উদ্ধার করে। যদি আমি উদ্ধার সেদিন না হতাম তাহলে আমার ধারণা ছিল বা আশঙ্কা ছিল আমাকে হয়তো আয়না ঘরে নিয়ে গুম করে ফেলবে, হয়তো মেরে ফেলবে।
ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের বর্ণনা ও ভিডিও ফুটেজ অনুযায়ী ছাত্রছাত্রী ও শিক্ষকরা একসঙ্গে প্রতিরোধ করেন সাদা পোশাকধারী ব্যক্তিদের। ঘটনাটির পর শিক্ষকরাই নিরাপদ স্থানে পৌঁছে দেন ছাত্রছাত্রীদের, তবে সেখানেই থেমে থাকেনি হুমকি।
আমাদের ফুটেজটাই বারবার চলে আসে এবং আমরা সেদিন যেভাবে মেয়েরা ছেলেদেরকে বাঁচানোর জন্য এগিয়ে গেছিলাম, তো সেটা আসলেই তারা ক্যাপচার করেছিল এবং সেটাকে কেন্দ্র করেই হয়তো আমাদেরকে চিনে এবং আমাদের পরিচয় বের করে, আমাদের ঠিকানা, আমার নাম, আমার ইনস্টিটিউশন সব কিছু বের করে আমার পরিচয়টাকে ইন্ডিকেট করে এবং তারা একটা টাইমে আমার ফ্যামিলিকে অবধি বলে যে হুমকি দেয় একদম আওয়ামী লীগ থেকে, যে আমাকে রাস্তাঘাটে আমি যে যখন চার তারিখে পঞ্চবটি থেকে তালাইমারির দিকে আমি আসতে থাকি রিক্সায়, তো তখন কিছু ছেলে পেলে হাতে রামদা ছিল, তাদের রামদা আরও অনেক কিছু ছিল। তো তখন তারা বলে যে তুই তো ছিলি না, তোকে ওই ব্রিফিংয়ে দেখছি আমরা, তোকে দেখে নিব। ডিসেম্বরের আনুমানিক পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আমি আবার হুমকি খাই এবং আমরা একটা জিডিও করে রাখি।
কাটাখালী থানার ওসি আমাকে ওদিন রাত্রে ফোন দেয় যে আমজাদ, তুমি ছোট ভাই, তোমাকে ভালোভাবে জানি আমরা, তুমি এ ধরনের আচরণ করছো কেন? তোমাকে তো আমরা কোনোদিন এ ধরনের আচরণ দেখি নাই, তুমি কেন এই শিক্ষার্থীদের আন্দোলন নেবে? ওরা তো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এই সরকারকে বাজেভাবে প্রদর্শন করার চেষ্টা করছে, তুমি এর ভিতর জড়ায়ও না।
সুনির্দিষ্ট দিকে যে অভিযোগ করে, কারণ আমাদের এই জুলাই পরবর্তী যে ঘটনাগুলোর প্রেক্ষিতে আমাদের এখানে প্রায় উনত্রিশটা মামলা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগে, সেই মামলাগুলো আমরা তদন্ত করতেছি, আমরা সেগুলো নিয়ে গুরুত্ব দিচ্ছি। এখন যেটা অভিযোগ আসে নাই বা মামলা হয়নি, আমাদের অলমোস্ট সবাই কিন্তু বদলি হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হলো, যেহেতু আমরা অভিযোগ পাইনি সেটা নিয়ে আমরা চিন্তা করিনি। সাদা পোশাকে তো আসলে নেওয়াটা তো অন্যায়, সেটা তো আপনার এটা তো বলাই আছে, পুলিশকে অবশ্য পরিচয় দিতে হবে, তার কী কারণে ইচ্ছে সেটাও তো জানাতে হয়। অনিয়ম হয়েছে বিধায় তো সেটা নিয়ে অনেক প্রশ্ন, বাট আমাদের কাছে যেহেতু অভিযোগ নাই, আমরা সেটা নিয়ে আসলে আমরা সুনির্দিষ্ট বলতে পারতেছি না।
Netra News ও বিপিএর অনুসন্ধানে দেখা যাচ্ছে, সাদা পোশাকের এই দলটির কয়েকজন আরএমপির ক্রাইসিস রেসপন্স টিম সিআরটি এর সদস্য। তারা সরাসরি আরএমপি পুলিশ কমিশনারের নির্দেশনায় কাজ করেন।
ফুটেজে আছে দেখবেন, তাদেরকে টানা হেঁচড়া শুরু করলো। এবং আমরা যে অ্যাডিশনাল কমিশনার স্যার, আমি, ডিসি আমাদের মতিয়ার ছিল, মধুসূদন স্যার, আমরা কিন্তু তাদেরকে ছাড়াইছি। হ্যাঁ, মানে যতটুকু পারছি।
আরএমপির কাটাখালী থানার তৎকালীন ওসি তৌহিদুর রহমান আরও বলেছিলেন যে ঘটনাস্থলে সিআরটি সদস্যরা উপস্থিত ছিলেন। সিআরটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের অ্যান্টি টেরোরিজম অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের সহায়তায় সন্ত্রাসবাদ দমন ও সন্ত্রাসীদের গ্রেপ্তার অভিযানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীরা এ ধরনের আক্রমণের শিকার হলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব ও করণীয় কী?
আমি যেটা মনে করি, ওই সময় ওই প্রশাসনের কিছুই করার ছিল না, কারণ সরকারের নির্দেশনা যেখানে পারো শিক্ষার্থীদেরকে মারো, ধরো, তাদেরকে জেলে পড়ো, এই নির্দেশনা। এবং সেখানে তেহাত্তরের অ্যাক্ট বলি, মানবাধিকার বলি, কোনো কিছুই ছিল না আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন। এবং ওই সময় জুলাই আগস্টে যে সমস্ত ভায়োলেশন হয়েছে, অনেক কিছু মানবাধিকার বলি, আমরা আইন শৃঙ্খলার ইয়ে করে বলি, সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেয়ার ঘাটতি আছে। এখন ওই দিনে যারা ভিকটিম ছিল তারা যদি অভিযোগ দিত তাহলে আমাদের জন্য আরেকটু ভালো হতো যে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি কিনা।
পয়লা আগস্টের মানে এখানকার বিশ্ববিদ্যালয়ের অথরিটিস এবং রাজশাহীর পুলিশ অথরিটিস ওরা খুব চাচ্ছিলেন কি যে ওনারা কৃতিত্ব দেখাবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে যে রাজশাহী ঠান্ডা, এখানে কিছু হচ্ছে না। ফলে ওনারা কিছুতেই চাননি যে কোনো ঝামেলা হোক। অচেনা সাদা পোশাকের বন্দুকধারী বাহিনী ছেলেমেয়েদেরকে একদম তুলে নেওয়ার চেষ্টা করছে এবং আমাদের কোনো বাধাই শুনছে না। একদম অচেনা একটা অনুভূতি, জানেন তো, এটা ডিবিকে দেখলেও আপনার এরকম অচেনা অনুভূতি হবে না। ইউনিভার্সিটিতে ধরেন আমি তিরিশ বছর ধরে আছি না, মানে এরশাদের গোটা পিরিয়ডটা হচ্ছে আমাদের অ্যাক্টিভিজমের সময়। আমরা ক্লাস টেনে শুরু করেছি, অনার্স ফাইনালে সে পদত্যাগ করেছে। পুরো সময় আমরা রাস্তায় ছিলাম, মানে একটা যুগ যুগ ধরে বলতে পারেন অনুভূতিটা এরকম। কোনো দিন পুলিশের সঙ্গে এই যে এইরকম একটা এনকাউন্টার, এটা আমি ফেস করি নাই।
আমি মনে করি পাঁচই আগস্টের সময়, পূর্ববর্তী সময় যে সমস্ত ঘটনাগুলো হয়েছে, বিশেষ করে যেখানে পুলিশের এক্সেসটা খুব খোলা চোখে মানুষের কাছে চোখে পড়েছে, এগুলোর একটা তদন্ত করে দায়ী ব্যক্তি যারা আছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা এবং সেই ব্যবস্থা গ্রহণ করা, সেটা আবার একটা এক্সাম্পল।
Netra News ও বাংলাদেশ প্রোটেস্ট আর্কাইভ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনাটির ব্যাপারে বক্তব্য নেওয়ার জন্য বিজিবির পাবলিক রিলেশনস অফিসে যোগাযোগ করেছে, তবে বিজিবি কোনো জবাব দেয়নি।